হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব এখানে তেরো নম্বর প্রশ্নটি উত্তর নিয়ে। এখানে রয়েছে নিচে তথ্যের মধ্যমা নির্ণয় করি। এখানে শ্রেণীর সীমা রয়েছে একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো, একশো এক থেকে একশো দশ। পরিসংখ্যা রয়েছে চার, দশ, পনেরো, কুড়ি, পনেরো, চার। এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে রয়েছে ঊর্ধ্বসীমা হচ্ছে, নিম্নসীমা হচ্ছে একান্ন, ঊর্ধ্বসীমা হচ্ছে ষাট, কিন্তু এখানে নিম্নসীমা ষাট, একষট্টি, ঊর্ধ্বসীমা হচ্ছে ষাট, কিন্তু এখানে মিল এখানে মিলাতে হবে। এখানে লিখতে হবে শ্রেণীর সীমানা, সীমানা এখানে প্রতিসঙ্গী সবার সঙ্গে ওয়ান মাইনাস করতে হবে। এখানে এখানে দেখে দিচ্ছি ওয়ান হচ্ছে মাইনাস করতে হবে এখানে। তাহলে এখানে ওয়ান মাইনাস করলে হবে কি ফিফটি, এখানে ওয়ান মাইনাস করলে হবে সিক্সটি, এখানে ওয়ান মাইনাস করলে হবে সেভেন্টি, এর সঙ্গে ওয়ান মাইনাস করলে হবে এইট্টি, এর সঙ্গে ওয়ান মাইনাস করলে হবে নাইনটি, এর সঙ্গে ওয়ান মাইনাস করলে হবে ওয়ান হান্ড্রেড। এবার ওয়ান মাইনাস যেহেতু করা হয়েছে এখানে দশমিক ফাইভ, দশমিক ফাইভ অর্থাৎ point five, point five, point five, এখানে পয়েন্ট ফাইভ। তাহলে এখানে যা রয়েছে তাই সিক্সটি, সেভেন্টি, এইটটি, নাইনটি, এখানে হান্ড্রেড, আর এখানে হচ্ছে ওয়ান হান্ড্রেড টেন, আর এর সঙ্গে হচ্ছে দশমিক অর্থাৎ point five, point five, point five, point five, এখানে পয়েন্ট ফাইভ বসিয়ে দিতে হবে। এইভাবে এখানে পরিসংখ্যা বসাতে হবে। এখানে হচ্ছে ফোর, তারপরে হচ্ছে টেন, এখানে পরিসংখ্যা হচ্ছে four, ten, fifteen, twenty, fifteen আর হচ্ছে ফোর। এবার ক্ষুদ্রতম ক্রমযোগী সংখ্যা লিখতে হবে এখানে। এখানে হচ্ছে প্রথমে ফোর, তারপরে প্লাস করতে হবে ফোর প্লাস টেন, এখানে হবে ফোরটিন, আর হচ্ছে ফোরটিন প্লাস ফিফটিন, এখানে টোয়েন্টি নাইন, আর হচ্ছে টোয়েন্টি নাইন প্লাস টোয়েন্টি, এখানে হচ্ছে ফোরটি নাইন, তারপরে হচ্ছে ফোরটি নাইন প্লাস ফিফটিন, এখানে হবে সিক্সটি ফোর, আর হচ্ছে সিক্সটি ফোর প্লাস ফোর, তাহলে হচ্ছে সিক্সটিন এইট, এখানে হবে এন সংখ্যা। এবার নিচে লিখতে হবে এন বাই টু ইকুয়াল, এখানে অর্ধেক হবে থার্টি ফোর, এখানে লিখতে হবে থার্টি ফোর এর থেকে বেশি ক্রমযোগী পরিসংখ্যা, এখানে থার্টি ফোর থেকে বেশি হচ্ছে এখানে ফোরটি নাইন, এটি হচ্ছে মধ্যমা হবে এখানে।
এখানে যেটি বড় এখানে মধ্যমা হবে, তাহলে এখানে হচ্ছে এইটিন পয়েন্ট ফাইভ থেকে হচ্ছে নাইনটিন পয়েন্ট ফাইভ হচ্ছে শ্রেণীর মধ্যে আসে, সুতরাং হচ্ছে মধ্যমা এখানে হচ্ছে এইটটি পয়েন্ট ফাইভ থেকে নাইনটি পয়েন্ট ফাইভ এর মধ্যে হবে। এখানে এখানে সূত্র লিখতে হবে, এখানে নির্ণয় মধ্যমা সূত্র হবে L plus N by two minus C F, এখানে টু হবে এখানে বাই এফ ইন্টু হচ্ছে এইচ। এখানে লিখতে হবে এল, এল হচ্ছে নিম্ন সীমা হচ্ছে এইটিন পয়েন্ট ফাইভ, তারপরে হচ্ছে এন বাই টু, এখানে এন বাই টু হচ্ছে থার্টি ফোর, তারপরে হচ্ছে সি এফ, এখানে সি এফ হচ্ছে মধ্যমার আগেরটি হবে হচ্ছে টোয়েন্টি নাইন, তাহলে এফ, এখানে এফ হচ্ছে মধ্যমা যে লাইনটি হবে এখানে এফ হবে টোয়েন্টি, আরেকটি হবে এইচ, এখানে হচ্ছে হাইট হবে এখানে টেন, মানটি বসা এখানে, এখানে হচ্ছে eighteen point five plus N by two হচ্ছে হচ্ছে thirty four minus C F হচ্ছে এখানে টোয়েন্টি নাইন, আর নিচে এফ হচ্ছে টোয়েন্টি ইন্টু এইচ হচ্ছে টেন, তাহলে হচ্ছে এইটটি পয়েন্ট ফাইভ প্লাস এখানে মাইনাস করলে হবে ফাইভ, এবার এই হচ্ছে শূন্য শূন্য কেটে দিলাম এখানে, তো থাকলো এখানে টু, এখানে এইটটি পয়েন্ট ফাইভ এখানে ভাগ করলে হবে টু দশ টু পয়েন্ট ফাইভ, তাহলে এখানে যে যদি প্লাস করি তাহলে এখানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ আর হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এখানে প্লাস করলে হবে টেন, হাতে থাকবে ওয়ান, টু হচ্ছে ওয়ান হচ্ছে থ্রি, আর থাকলে এইট, দশের পরে শূন্য কোনো দাম থাকে না, থাকবে হচ্ছে কি এইট থ্রি পয়েন্ট জিরো, তাহলে হচ্ছে এইট থ্রি, এখানে এই উত্তরটি হবে।